সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা এল সিস্টেমের একটি টিন শেড বাড়ি দেখব এবং এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে এবং এখানে কতটুকু জায়গার প্রয়োজন হবে আমরা ইত্যাদি বিষয়ে আজকে জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কমেন্ট এবং আপনারা লাইক করবেন। এখন আমরা দেখব আমাদের এখানে তিনটি রুম রয়েছে, একটি কিচেন রুম রয়েছে, আমরা কিচেন রুমটাকে টয়লেট হিসেবে ব্যবহার করব এবং আমরা এই কিচেন রুম বাইরের দিকে করব। অনেক সময় দেখা যায় যে গ্রামের বাড়িতে জায়গা অনেক থাকার কারণে কিচেন রুম বা টয়লেট রুম এগুলো মেইন বিল্ডিং থেকে আলাদা করা হয়ে থাকে। তো আমরা এই বিষয়ে আজকে জানবো, অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। তো আমরা এখানে পাশাপাশি দুইটি রুম, আমরা বেডরুম, এটাকে বেডরুম ধরলাম, এটা আমাদের বেডরুম এবং সামনের দিকে আরও একটি বেডরুম আমাদের রয়েছে, অর্থাৎ তিন বেডরুম এবং এখানে একটি টয়লেট আমরা দিব, টয়লেট দিব এবং এই জায়গাটা বারান্দা হিসেবে আমরা ব্যবহার করব। এখন আমাদের জায়গা কতটুকু প্রয়োজন হবে এবং এই রুমের মাপগুলো আমরা কত দেব সেটা দিয়েই আমরা খরচের হিসাবটা পূর্ণাঙ্গভাবে জানবো। তো আমাদের এই বেডরুম আমরা এই দিক থেকে এই মাপটা 15 ফিট 6 ইঞ্চি নেব এবং এই দিকের মাপটা আমরা 12 ফিট নেব, অথবা আপনাদের সুবিধা মতো আপনারা নিতে পারেন। যদি জায়গা বড় থাকে আরও বড় নিতে পারেন, যদি জায়গা ছোট থাকে আরও রুমগুলো ছোট করে দিতে পারেন। এরপরে আমরা এই রুম দেখব, এই রুমও আমাদের 15 ফিট 6 ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট। আমরা বড় বড় দুইটা রুম পেয়ে গেলাম, যেহেতু গ্রামের পরিবেশে রুমগুলো একটু বড় বড় দরকার হয়। এরপরে আমরা এই রুম 12 ফিট বাই 12 ফিট নিলাম। এখন আমাদের এখানে টয়লেট রয়েছে, টয়লেটটা আমরা কতটুকু নেব, টয়লেটটা আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। আমরা এখানে 5 ফিট বাই এই দিক দিয়ে আমরা 7 ফিট বা এর কম বেশি নিতে পারি, 6.5 ফিটও নিতে পারি, সমস্যা নেই, জায়গা থাকলে আপনারা সেইভাবে করবেন। এবং এই যে মাঝের এই জায়গাটা, এটা বারান্দা বা ডাইনিং হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। সামনের দিকে একটি মেইন গেট হবে এসএসের। এখন আমরা খরচ জানবো এবং সেই সাথে দেখবো আমাদের জায়গা কতটুকু প্রয়োজন। তো আমরা এখান থেকে যদি আমাদের এই জায়গাটা প্রয়োজন হবে 32 ফিট 3 ইঞ্চি আউট টু আউট, এবং এখান থেকে এই যে অংশটা বা এই যে জায়গাটা, এই জায়গার প্রয়োজন হবে আমাদের 25 ফিট 3 ইঞ্চি। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, সেটা এরিয়া নিয়ে আসি, তাহলে আমাদের কতটুকু জায়গা লাগবে? আমাদের জায়গা এখানে লাগবে 800 স্কোয়ার ফিট। তো এই 800 স্কোয়ার ফিটের ভিতরে কম বেশি জায়গাতেই আপনারা এই বিল্ডিংটি করতে পারবেন। আমরা একটু দরজাগুলো দেই। তো এখানকার জন্য দরজা আমরা এখানে দিলাম, এখানকার জন্য এখানে, এখানকার জন্য এখানে। আর এই যে টয়লেট দেখতেছেন, এটা এখানেও রাখতে পারেন, এখানেও রাখতে পারেন। আমরা এখানে দিলাম।
D1, এবং এই রুমের সাথে একটা বাইরে যাওয়ার জন্য আমরা D2 দরজা ধরে নিলাম। যেহেতু এখানে ভিতরে রান্নাঘরের ব্যবস্থা নাই বা করা হয়নি, এই কারণে বাইরের দিকে করা হবে, এই কারণে আমরা এখানে একটা দরজা দিয়ে দিলাম। এখন আমরা খরচের হিসাব A to Z জানবো। তো এই বাড়িটি 1 2 3 এল সিস্টেমের, এটা হচ্ছে আপনার ব্রিক ফাউন্ডেশন এবং টিন শেড হবে, অ্যাঙ্গেল দিয়ে টিন শেড হবে। তো আমরা প্রথমে আমাদের যে মালামালটা প্রয়োজন তা হচ্ছে ইট। ইট আমরা এই বাড়িটির জন্য আমাদের ইটের প্রয়োজন হবে 14,000। 14,000 আমরা প্রতি হাজারের মূল্য যদি 12 টাকা করে নেই তাহলে আমাদের এখানে 1,68,000 টাকা আসবে। আমরা 2 নাম্বার ধরবো আমাদের সিমেন্ট। সিমেন্টের প্রয়োজন হবে আমাদের এখানে 180 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য আমরা 550 টাকা করে ধরে তাহলে আমাদের এখানে সিমেন্ট বাবদ খরচ হবে 99,000 টাকা। এরপরে 3 নাম্বার আমাদের বালি। বালি প্রয়োজন হবে 1000 সিএফটি। প্রতি সিএফটির মূল্য আমরা এখানে ধরলাম 40 টাকা। তবে এই যে বালির রেট, এটা জায়গা বিশেষে কম বেশি হতে পারে। তো আমাদের এখানে বালি বাবদ খরচ আসবে 40,000 টাকা। এরপরে আমরা 4 নাম্বার যে আইটেম তা হচ্ছে খোয়া। এই খোয়া হচ্ছে আমরা যেহেতু এটা লিনটেন দেব, সানসেট দেব, এই কারণে এটা খোয়া দরকার হবে এবং আমরা সিসি ঢালি দেব নিচে, এই কারণে আমাদের খোয়ার প্রয়োজন হবে এখানে 300 সিএফটি। আমরা প্রতি সিএফটি খোয়া যদি 120 টাকা রেট ধরি তাহলে আমাদের খোয়া বাবদ এখানে আসবে 36,000 টাকা। আমরা কিন্তু পেয়ে গেলাম খোয়া। এরপরে 5 নাম্বার যে আইটেম তা হচ্ছে রড। রড আমাদের এখানে প্রয়োজন হবে 500 কেজি। প্রতি কেজির মূল্য আমরা যদি 84 টাকা করে নেই তাহলে আমাদের এখানে রড বাবদ খরচ আসবে 42,000 টাকা। রড কোথায় ব্যবহার হবে? রড, লিনটেন, সানসেট এগুলোতে কিন্তু ব্যবহার করা হবে এই রড। এখন আমরা 6 নাম্বার আইটেম জানবো। আমাদের 6 নাম্বার হচ্ছে, যেহেতু আমরা এই বিল্ডিংটি টিন শেড করব সেহেতু আমাদের টিন প্রয়োজন, তো আমরা লিখবো টিন শেড। টিন শেড আমরা একেবারে এটা দাম লিখব। আমরা টিন শেডের জন্য এই বাড়িটিতেই খরচ হবে 80,000 টাকা। তবে এই টিন শেডের থিকনেসের উপরে দামটা নির্ভর করে। যদি বেশি মোটা থিকনেস নেন তাহলে কিন্তু দাম আরও বেশি হবে, আবার যদি চিকন থিকনেস দেন তাহলে কিন্তু দাম একটু কম হবে। তো এগুলো হচ্ছে আপনাদের চয়েসের উপরে। তো যাই হোক, আমরা 6 নাম্বার চলে আসলাম। এবার 7 নাম্বার আমাদের আইটেম আমরা লিখব।
আমাদের 7 নাম্বার আইটেম টিন শিটের সাথে যেহেতু আমরা এটা অ্যাঙ্গেল দিয়ে করব, সেহেতু আমাদের অ্যাঙ্গেল দরকার আছে, তাহলে আমরা লিখব অ্যাঙ্গেল। আমরা একেবারে দাম লিখব। এই অ্যাঙ্গেল বাবদ আমরা এখানে 60,000 টাকা আমাদের খরচ হবে এই বিল্ডিংটিতে। এরপরে 8 নাম্বার আমাদের হচ্ছে কাঠের দরজা, যেহেতু আমরা 1 2 3 এই তিনটে কাঠের দরজা দেব, তাহলে আমরা লিখব কাঠের দরজা। কাঠের দরজা কটা আমাদের লাগবে? তিনটা লাগবে, এবং এই তিনটা দরজা কাঠের আমরা 18,000 টাকা করে ধরলাম, তাহলে হচ্ছে আমাদের এখানে 54,000 টাকা। এবার 9 নাম্বার আমাদের দরকার হবে স্টিল, অর্থাৎ এই যে D2 আমরা এখানে স্টিল দরজা দেব, তাহলে আমরা স্টিল দরজা আমাদের কয়টা? একটা, এবং এই একটা দরজা 5,000 টাকা করে ধরলে আমাদের এখানে আসবে 5,000 টাকা। এরপরে 10 নাম্বার যে আইটেম আমাদের, তা হচ্ছে প্লাস্টিক দরজা। আমরা এখানে প্লাস্টিক দরজা দেব, অর্থাৎ টয়লেটের দরজাটা প্লাস্টিক, প্লাস্টিক দরজা আমাদের একটা দরকার, আর এই প্লাস্টিক দরজা আমরা 4,000 টাকা ধরলাম, তাহলে আমাদের এখানে 4,000 টাকা আসলো। এরপরে 11 নাম্বার আমাদের থাই গ্লাসের দরজা, থাই জানালা 1 2 3 4 5 6, আমরা থাই জানালা ব্যবহার করব, দেখতে পারি থাই জানালা 6টা। আমরা প্রতিটা থাই যে আছে এখানে জানালা সহ আমরা 12,000 টাকা করে ধরবো, তাহলে আমাদের এই জানালা বাবদ খরচ আসবে 72,000 টাকা। এরপরে আমরা 12 নাম্বার আমাদের দরকার হবে এসএস মেইন গেট, অর্থাৎ আমরা এখানে এসএস মেইন গেট দেব প্রবেশ পথে একটি, এর মূল্য ধরব, তাহলে আমরা লিখতে পারি SS main gate, SS main gate. আমরা এসএস মেইন গেটের জন্য 30,000 টাকা আমাদের খরচ হবে। এই খরচটা আপনারা ভিডিওটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এরপর আমাদের পরবর্তী আইটেম হচ্ছে 13 নাম্বার, তা হচ্ছে যে আমরা এই বাড়িটি এই টয়লেটের ওয়াল এবং টয়লেটের ফ্লোর, সেই সাথে রুমের ফ্লোরগুলো আমরা এখানে টাইলস করব। তো সম্পূর্ণ টাইলস বাবদ সম্পূর্ণ টাইলস বাবদ আমরা এখানে 1 লক্ষ টাকা বরাদ্দ রাখলাম সম্পূর্ণ টাইলস বাবদ। এরপরে 14 নাম্বার আমাদের ইলেকট্রিক মালামাল, ইলেকট্রিক মালামাল মিস্ত্রি সহ, মিস্ত্রি সহ ইলেকট্রিক মালামাল এবং মিস্ত্রি সহ একেবারে এই খরচটা আমরা নিব। আমাদের 35,000 টাকা খরচ হবে এই বিল্ডিংটিতে। এরপরে 15 নাম্বার যে আইটেম তা হচ্ছে স্যানিটারি। স্যানিটারি এটা হচ্ছে মালামাল এবং মিস্ত্রি খরচ একত্রে। তাহলে মালামাল এবং মিস্ত্রি খরচ বাবদ স্যানিটারির জন্য 36,000 টাকা আমাদের এই বিল্ডিংতে লাগতে পারে। এরপরে আমরা 16 নাম্বার যে আইটেম তা হচ্ছে আমাদের রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি, এই রাজমিস্ত্রি আমাদের এই বিল্ডিংটির জন্য আমরা 1,50,000 টাকা ধরবো। তবে দেখা যায় যে অনেক জায়গায় এই রাজমিস্ত্রি বিল কম বেশি হয়, তার রেটের উপরে, জায়গার উপরে। অনেক সময় দেখা যায় যে 1,50,000 টাকা এর নিচেও হতে পারে, এর উপরেও খরচ হতে পারে। এরপরে আমরা 17 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে, যেহেতু আমরা টাইলস বাবদ নিয়েছি মালামালের জন্য, তখন কিন্তু মিস্ত্রি খরচটা ধরে নেই, তো এখন ধরবো। তো টাইলস মিস্ত্রি দেখতে পারি, টাইলস মিস্ত্রি, টাইলস মিস্ত্রি বাবদ আমরা এখানে 20,000 টাকা লাগবে আমাদের। তো আমরা এই সম্পূর্ণ কিন্তু খরচ দেখলাম। এখন যদি আমরা এই খরচগুলো যোগ করি তাহলে আমাদের মোট খরচ দাঁড়াবে 10,71,000 টাকা। এই 10,71,000 টাকা দিয়ে আমরা 800 স্কোয়ার ফিট জায়গার ভিতরে 3 রুমের একটি টিন শেড বাড়ি করব এবং এই সিস্টেমটা হবে এল সিস্টেম এবং এখানে আধুনিক বাড়ির মতো সিস্টেম হবে। তো অনেক সময় দেখা যায় যে 10 লক্ষ টাকার উপরেও খরচ হতে পারে, আবার দেখা যায় যে 10 লক্ষ টাকার নিচু খরচ হতে পারে। তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করব। এখন আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আপনারা প্রদান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।